বিদ্যালয়কে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। যে কোনো বিদ্যালয়, বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগের বিদ্যালয় বলে চিহ্নিত করে উন্নয়ন থেকে বঞ্চিত করবে, এটা কোনোদিন হতে পারে না। কারণ বিদ্যালয় আমাদের আগামী দিনের প্রজন্মর জন্য এই বিদ্যালয়।
পূর্ব গোমদণ্ডী আলহাজ বুদ্রুজ মেহের উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। মোহাম্মদ ইউসুফের সঞ্চালনায় সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী মোহাম্মদ মুসা চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। এতে প্রধান অতিথি বলেন,
এই জায়গায় যেটুকু আমি বক্তব্য শুনেছি, এক সময় আলোকিত জায়গা ছিল না, এই জায়গাকে আলোকিত করেছেন বদরুল মেহের সাহেব। আলোকিত মানে শিক্ষায় আলো, শিক্ষিত হয়ে আলোকিত হচ্ছে, এটা হচ্ছে আসল কথা। তো একটা স্কুল কলেজ যিনি করেন, প্রথমে ওনাকে আলোকিত হতে হয়, ওনাকে শিক্ষার দীপ্ত অগ্নিশিখা ওনার মনে জ্বলতে হয়, তাহলে এই ধরনের প্রতিষ্ঠানগুলি মানুষ করতে পারে। বিদ্যালয়কে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। যে কোনো বিদ্যালয়, বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগের বিদ্যালয় বলে চিহ্নিত করে উন্নয়ন থেকে বঞ্চিত করবে, এটা কোনোদিন হতে পারে না। কারণ বিদ্যালয় আমাদের আগামী দিনের প্রজন্মর জন্য এই বিদ্যালয়, আমাদের আগামী দিনের প্রজন্মরা যেন শিক্ষিত হয়ে গড়ে উঠে। আজকে এই যে বদরুজ মেহের সাহেব এখান থেকে এখানে স্কুল প্রতিষ্ঠা করেছেন।
এতে আরও বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ বুদ্রুজ মেহের, আলহাজ আজিজুল হক চেয়ারম্যান, শওকত আলম, সাংবাদিক আলমগীর চৌধুরী, দুলাল হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। পরে শিক্ষার্থীদের হাতে প্রধান অতিথি মহোদয় পুরস্কার তুলে দেন।